আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি BRB hospitals limited আয়োজিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি লাইভ প্রোগ্রাম স্বাস্থ্য কথায়। পুরো অনুষ্ঠান জুড়ে রয়েছে আমি ডক্টর উন্নাজ ওয়াজি। সুধী দর্শক, একজন মহিলা যখন গর্ভবতী হন তখন অনাগত সন্তানকে নিয়ে তার চিন্তার শেষ থাকে না। প্রতিটি মাই চান সুস্থ বাচ্চা জন্ম দিতে, তাই এ সময় অবলম্বন করতে হয় বিশেষ কিছু সাবধানতা। তাই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য আজ আমাদের বিষয়বস্তু আমরা নির্ধারণ করেছি গর্ভস্থ বাচ্চার সুস্থতা নির্ণয়ের পদ্ধতি। বিষয়টি নিয়ে কথা বলার জন্য স্টুডিওতে আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি অত্যন্ত গুণীমানী একজন চিকিৎসককে। আমার সাথে যিনি আছেন বিশিষ্ট অবস গাইনি এবং ইনফার্টিলিটি রোগ বিশেষজ্ঞ অধ্যাপক doctor Ummul Nusrat Jahan madam. Madam Bikrampur medical কলেজে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন এবং সেই সাথে সিনিয়র কনসালটেন্ট হিসেবে বিআরবি হসপিটালে নিয়মিত সেবা প্রদান করে যাচ্ছেন। আসুন তাহলে কথা বলি আমাদের আজকের অতিথির সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ধন্যবাদ।
দর্শক, আমি আপনাদেরকে বলবো যে আপনাদের এই বিষয়ে যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কাছে ছুড়ে দিন কমেন্টের মাধ্যমে, আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। আসুন তাহলে কথা বলি আমাদের আজকের অতিথির সাথে। ম্যাডাম, আমরা আজকে কথা বলবো বাচ্চার সুস্থতা নির্ণয়ের পদ্ধতি যখন একজন মা গর্ভকালীন অবস্থায় থাকে।
হুম।
তো শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি, একজন গর্ভকালীন মায়ের ক্ষেত্রে আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা করতে দেই বাচ্চার সুস্থতা নির্ণয়ের ক্ষেত্রে?
আচ্ছা। হুম। আচ্ছা, ধন্যবাদ। তো আসলে একজন গর্ভবতী মা কিন্তু অনেক বেশি কনসার্ন থাকে তার বাচ্চার ব্যাপারে, এবং এজন্যই কিন্তু তারা আমাদের কাছে আসেন যে তার বাচ্চাটা সুস্থ আছে কিনা সেটা জানার জন্য। হ্যাঁ, তো প্রথমে যখন একজন মা আসেন যে তার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ বা তিনি প্রেগনেন্ট, তো প্রথমত আমরা যে টেস্টটি করতে দিই সেটি হচ্ছে আলট্রাসাউন্ড। আমরা সবাই জানি যে আলট্রাসাউন্ড আমরা দিয়ে থাকি। তো এটি কিন্তু প্রেগনেন্সির বিভিন্ন ধাপে দিয়ে থাকি যে কোন কোন সময়, একটি নির্দিষ্ট কিছু সময় আছে যখন আমরা এটি দেই, এবং প্রতিটি আলট্রাসাউন্ডের কিন্তু আলাদা আলাদা গুরুত্ব আছে। এগুলো আসলে অনেকে জানেন না যে আমরা কোন সময় কেন এই আলট্রাসাউন্ডগুলো দিচ্ছি।
জি জি
তো প্রথম 3 মাসে যে আমরা আলট্রাসাউন্ড দিচ্ছি সেটির কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টি নিয়ে আমি প্রথমে বলতে চাচ্ছি যে প্রথমত আমরা কি দেখি, একজন যদি প্রেগনেন্ট হন তো প্রথমে আমরা দেখি যে তার বাচ্চাটি সুস্থ আছে কিনা, একটা হেলদি প্রেগনেন্সি কিনা, অর্থাৎ তার বাচ্চার যে ফিটাল হার্টবিট এটা প্রেজেন্ট আছে কিনা।
জি
কারণ অনেক সময় কিন্তু অনেক ধরনের অ্যাবনর্মালিটি থাকতে পারে, যেমন একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ফিটাল হার্টবিট আসলো না, যেটাকে আমরা বলি মিসড অ্যাবর্শন।
জি
আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চার ঘরটি আছে কিন্তু বাচ্চাটি নেই, এমব্রায়ো পাচ্ছি না, তো এই অবস্থাকে আমরা বলি ব্লাইটেড ওভাম। আবার একটি রেয়ার কন্ডিশনও আছে যেটাকে বলা হয় মুলার প্রেগনেন্সি। এখানে কিন্তু মানে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হয়, কিন্তু আসলে কিন্তু এটি প্রেগনেন্সি নয়, এটি একটি প্লাসেন্টা বা গর্ভফুলের একটি সমস্যা।
জি
আরেকটি খুবই ইম্পর্টেন্ট বিষয় সেটি হচ্ছে যে বাচ্চাটি ইউটেরাসের ভিতরে আছে কিনা এটি আমরা দেখি। ইউটেরাসের বাহিরে বা অন্য কোথাও থাকলে সেই অবস্থাকে বলা হয় একটোপিক প্রেগনেন্সি এবং এটি কিন্তু লাইফ থ্রেটেনিং কন্ডিশন। তো আমরা যদি প্রথমে এটি ডায়াগনোসিস করতে পারি তাহলে কিন্তু আমরা মানে আমাদের ট্রিটমেন্ট প্রসিডিউরটা সহজ হয়ে যায় এবং মা এবং বাচ্চা মানে সবার জন্য আর কি সুবিধা হয়।
সুবিধা হয়।
তো এইগুলো আমরা দেখি এবং একটি স্পেশাল আল্ট্রাসাউন্ড এ সময় আমরা করে থাকি যেটিকে বলা হয় নুকাল ট্রান্সলুসেন্সি।
জি
তো এটি কিন্তু আমাদের দেশে সবাই ওভাবে পরিচিত না। এটি আমরা দেখি যে তার বেবির কোনো জেনেটিক ত্রুটি থাকতে পারে কিনা, পসিবিলিটি আছে কিনা এটি দেখার জন্য। তো এই পরীক্ষাটি কিন্তু আসলে বাইরের কান্ট্রিতে সব প্রেগনেন্ট মাদের ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়, সবার ক্ষেত্রে।
জি।
তো আমাদের দেশে যেহেতু এভাবে অত অ্যাভেলেবেল নয়, আমরা হাই রিস্ক প্রেগনেন্সির ক্ষেত্রে বা যেসব মায়েদের এই পসিবিলিটি হবার সম্ভাবনা আছে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এটা দিয়ে থাকি।
তাহলে ম্যাডাম আমরা কমন যে ইনভেস্টিগেশন বললাম সেটা হচ্ছে আলট্রাসাউন্ড আমরা প্রথম 3 মাসে অবশ্যই করবই করব।
হুম হুম হ্যাঁ
আর সে ম্যাডাম একটা আপনি টার্ম বলেন যে জেনেটিক কিছু সমস্যা হতে পারে, তো জেনেটিক আসলে কি কি রোগ হচ্ছে এসব বাচ্চাদের ক্ষেত্রে?
হ্যাঁ। আমরা সবচেয়ে কমন যেগুলো জানি যে অনেক সময় থ্যালাসেমিয়া হয় বা কার্ডিয়াক কিছু প্রবলেম হতে পারে অথবা ডাউন সিনড্রোম হতে পারে, ডাউন বেবি হতে পারে।
জি
তো এগুলো দেখার জন্য আসলে ধাপে ধাপে পরীক্ষাগুলো করা হয়। যেমন প্রথমে আমরা যে এনটি স্ক্যান, যেটা নিউকাল ট্রান্সলুসেন্সির কথা বললাম, এটা কিন্তু করা হয় 11 থেকে 14 সপ্তাহের ভিতরে।
জি
তো এইখানে যদি আমরা কোনো অ্যাবনর্মালিটি দেখি যে বাচ্চার পসিবিলিটি আছে কোনো সমস্যার, তখন কিন্তু আমরা এর পরের ধাপে আরও কিছু টেস্ট দিয়ে থাকি। হ্যাঁ, যেমন ব্লাডের কিছু টেস্ট দেই যেটাকে বলা হয় যে ট্রিপল টেস্ট, ট্রিপল মার্কার বা কোয়াড্রিপল মার্কার, এগুলোরও আবার কিছু টাইমিং রয়েছে।
জি, এই যে ম্যাডাম ব্লাড টেস্টের কথা বললেন, একটু যদি বিস্তারিত বলেন যে এগুলা থেকে আমরা কি তথ্য পাচ্ছি বা কি কি করছি আমরা ব্লাড টেস্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্লাড টেস্ট দিয়েও কিন্তু আমরা আসলে পসিবিলিটিটা দেখি যে তার ওই ডাউন হওয়ার পসিবিলিটি কতটুকু, কিংবা যে তার থ্যালাসেমিয়া কোনো সমস্যা আছে কিনা এটা দেখি।
জি
এবং এটা কনফার্ম হওয়ার জন্য আমরা যেটি করে থাকি সেটি হচ্ছে অ্যামনিওসেন্টেসিস অথবা সিভিএস বা কোরিওনিক ভিলাস স্যাম্পলিং। এই অ্যামনিওসেন্টেসিস হচ্ছে বাচ্চার যে চারদিকের যে ফ্লুইড বা পানি রয়েছে এটা নিয়ে পরীক্ষা করা, আর আরেকটি হচ্ছে যে বাচ্চার যে প্লাসেন্টা বা গর্ভফুলের যে টিস্যু ওইটা নিয়ে পরীক্ষা করা।
জি জি,
তো এগুলোর মাধ্যমে কিন্তু আমরা কনফার্ম হতে পারি যে আসলে তার বেবিটির কোনো সমস্যা রয়েছে কিনা।
সমস্যা রয়েছে কিনা।
হ্যাঁ
ম্যাডাম আরেকটা টেস্টের কথা আপনি মাত্রই বললেন যে সিভিএস, এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন, আমাদের দর্শকরা অনেকেই হয়তো এসব সম্পর্কে জানেন।
হ্যাঁ, এটাও হচ্ছে ওই যে যেটা বললাম যে গর্ভফুল থেকে টিস্যু নিয়ে আমরা পরীক্ষা করি।
জি, এটাকে জি
হ্যাঁ, তার জেনেটিক অ্যানালাইসিস করি আর কি, জেনেটিক কোনো প্রবলেম আছে কিনা।
জি, তাহলে জি ম্যাডাম, তাহলে বুঝতে পারবো যে বাচ্চাগুলোর জেনেটিক কোনো প্রবলেম আগে থেকে আছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ম্যাডাম এই যে জেনেটিক প্রবলেমগুলো হচ্ছে, এগুলার কোন কি কারণ আছে?
হুম হুম।
যেহেতু হচ্ছে এগুলো ডাউন সিনড্রোম, থ্যালাসেমিয়া, কোনো?
আসলে তো ওইভাবে আগের থেকে তো অনেক সময় বুঝতে পারা যায় না। তবে যেটা মানে কমনলি আমরা একটা জিনিস বলি যে মায়ের বয়সের সাথে সাথে এই ডাউন সিনড্রোম হওয়ার একটা পসিবিলিটি আছে। বয়স যত বেশি থাকে ডাউন সিনড্রোম হওয়ার পসিবিলিটিটা বেশি থাকে।
জি
তো এইভাবে আমরা আসলে রিস্ক ফ্যাক্টরগুলো করি। আবার আগের বাচ্চার যদি কোনো এর ধরনের কোনো প্রবলেম থাকলে সেকেন্ড বেবি বা নেক্সট বেবির ক্ষেত্রে এটা হবার সম্ভাবনা থেকে যায়।
জি। এই যে ম্যাডাম বললেন, আমরা আলট্রাসোনোর কথা বলছিলাম যে প্রথম 3 মাসে আমরা আলট্রাসোনো করছি, ঠিক আছে, তারপরে কি ম্যাডাম আবার কোন পর্যায়ে এসে আমরা আলট্রাসোনোটা করব?
হুম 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 হুম। হ্যাঁ, এরপরে যেটা করি সেটি হচ্ছে অ্যানোমালি স্ক্যান।
জি
এটাও আমরা সবাই মোটামুটি পরিচিত। এটা সাধারণত 18 থেকে 22 সপ্তাহের মধ্যে আমরা করতে দিই। এটা দিয়ে আমরা দেখি যে বেবির কোনো স্ট্রাকচারের কোনো প্রবলেম আছে কিনা, অর্থাৎ তার হাত পার যে গঠন এটা স্বাভাবিক আছে কিনা, কিংবা ইন্টারনাল কোনো অর্গান যেমন হার্ট বা kidney অথবা তার পাকস্থলী এগুলো ঠিকভাবে গ্রো করেছে কিনা, এই ফরমেশনগুলো ঠিক আছে কিনা। তো হ্যাঁ, এই জিনিসগুলো আমরা অ্যানোমালি স্ক্যানে দেখে থাকি।
জি, ওগুলা দিয়ে আমরা, আচ্ছা, জি
তো এরপরে আরেকটা আছে যেটা দিয়ে আমরা মানে একদম শেষের দিকে একটা আলট্রাসাউন্ড করি, তখন আমরা দেখি যে আসলে বাচ্চার ওজনটা কেমন আছে, বাচ্চার চারিদিকে পানিটা পরিমাণ কত, জেস্টেশনাল এজটা কত, এই ধরনের এই ইনফরমেশনগুলো আমরা পাই এভাবে।
জি জি। ম্যাডাম, আমরা অ্যানোমেলিয়া স্ক্যানের কথা বললাম, আপনি বললেন এটা কোন কোন সপ্তাহ থেকে আমরা করি।
হুম
এরপরে আসলাম থার্ড ট্রাইমেস্টারের কথা।
হুম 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 হুম।
ওই সময় কি আমরা কোনো বিশেষ কোনো টেস্ট করব কিনা, যেহেতু একদম গর্ভকালীন সময়ের শেষের দিকে, এই সময় আমরা কি কি টেস্ট করে থাকি?
আচ্ছা, আসলে এই যে এতক্ষণ যেই টেস্টের কথা বললাম এগুলো কিন্তু নর্মাল রুটিন টেস্ট, অর্থাৎ যেই মায়েরা লো রিস্ক, যাদের অন্য কোনো সমস্যা নেই, তাদের ক্ষেত্রে আমরা এভাবে রুটিন টেস্টগুলো দেই।
জি
হ্যাঁ, কিন্তু এছাড়াও কিন্তু অনেক স্পেশাল টেস্ট রয়েছে যেগুলো ডিপেন্ড করে মায়ের কোনো রিস্ক ফ্যাক্টর আছে কি না তার উপরে। যেমন যদি কোনো মায়ের ডায়াবেটিস থাকে বা থাইরয়েডের প্রবলেম কিংবা হাইপারটেনশন থাকে, এক্ষেত্রে কিন্তু বাচ্চার ছোট অনেক সময় গ্রো করে, ছোট গ্রো করে অথবা বাচ্চা বড় হয়ে যায়, নর্মালের চেয়ে বড় হয়ে যায়, বিশেষ করে ডায়াবেটিস মায়েদের ক্ষেত্রে।
জি,
হ্যাঁ, তো তখন কিন্তু আমরা একটা সিরিয়াল গ্রোথ স্ক্যান করতে দিই। হ্যাঁ, গ্রোথ স্ক্যান করতে দিই যে তার বেবির গ্রোথটা কি অস্বাভাবিক বড় হচ্ছে নাকি বাচ্চা নর্মালের চেয়ে ছোট হচ্ছে, এগুলো দেখি ওই সময় গ্রোথ স্ক্যান করতে দিই।
গ্রোথ স্ক্যান, জি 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 জি। ম্যাডাম, একটা আপনি আমরা জানি সাধারণত বায়োফিজিক্যাল প্রোফাইল এটাও করা হয়, এটা কোন সময় করা হয় এবং এটা থেকে আমরা কি কি তথ্য পেতে পারি বায়োফিজিক্যাল প্রোফাইলটা থেকে?
হুম। হ্যাঁ। আচ্ছা, অনেক সময় কিন্তু মায়েরা বলে থাকে যে সে বাচ্চা নড়াচড়াভাবে ঠিক বুঝছে না, কিংবা যদি কোনো হাই রিস্ক মা হয়, যেগুলো বললাম যে ডায়াবেটিস বা হাইপারটেনশন থাকলো, তো এইসব ক্ষেত্রে আমরা সাধারণত বায়োফিজিক্যাল প্রোফাইলটা দেই। এটাও একটি আল্ট্রাসাউন্ড এবং সিটি যে দুইটাই করা হয় এখানে।
জি
তো এখানে আল্ট্রাসাউন্ডটা একটু মানে সময়টা একটু বেশি লাগে, কারণ অনেক কিছু দেখা হয় যে বাচ্চা কতবার মুভ করতেছে, বাচ্চার মুভমেন্টটা কেমন হচ্ছে, ফ্লুইডটা কি পরিমাণে আছে, তো এইগুলো দেখে একটা স্কোরিং ঠিক করা হয়। আবার সিটিজিও সাথে থাকে। তো এই স্কোরিংয়ের মাধ্যমে আমরা আসলে বুঝে থাকি যে বাচ্চাটা কতটা ভালো আছে, গর্ভস্থ বাচ্চা মানে গর্ভস্থ অবস্থায়।
জি, বায়োফিজিক্যাল প্রোফাইল থেকে ম্যাডাম আমরা এটা বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সিটিজিটা কোন পর্যায়ে করে থাকি, এটা থেকে কি কি তথ্য পাচ্ছি?
আচ্ছা, সিটিজিটা হচ্ছে যে একটা বেবির হার্টবিট দেখা। হ্যাঁ, তো এটা কিন্তু মানে আমরা স্থত দিয়েও হার্টবিট দেখি, ডপলার দিয়েও দেখি, তবে সেটা খুব অল্প সময়ের জন্য। আর সিটিজিতে যেটা করা হয় সেটা হচ্ছে একটি 20 মিনিট বা 30 মিনিট ধরে আমরা বাচ্চার হার্টবিটটা পর্যবেক্ষণ করি। তো অনেক সময় কিন্তু এই 20 মিনিটের ভিতরে যে কোনো ধরনের অ্যাবনর্মালিটি আমরা খুব সহজে বুঝতে পারি। হ্যাঁ, যেটা কিন্তু ওই যে অল্প সময়ের মধ্যে যেটা করি ডপলার বা স্থেতো, ওটা দিয়ে বোঝা যায় না।
বোঝা যায় না।
তো এই সিটিজিও করি আমরা হাই রিস্ক কেসে, অথবা কোনো মা যদি তার মুভমেন্ট, বেবির মুভমেন্ট বুঝতে না পারে বা মুভমেন্ট কম মনে হয়, তখন কিন্তু আমাদের পরবর্তী যে পরীক্ষা সেটি হচ্ছে সিটিজি করা অথবা বায়োফিজিক্যাল প্রোফাইল করা। হ্যাঁ, এটির মাধ্যমে আমরা কিন্তু তার বেবির যে গর্ভস্থ বেবি, তার কোনো সমস্যা হচ্ছে কিনা, তার শ্বাসকষ্ট হচ্ছে কিনা, এটা আমরা বুঝতে পারি।
আচ্ছা, বুঝতে পারি।
হ্যাঁ।
আপনি একটা টার্ম বললেন ম্যাডাম যে হাই রিস্ক মাদার এবং লো রিস্ক মাদার, এটা আসলে কাদেরকে বলছি আমরা, কাদেরকে আমরা হাই রিস্ক বলবো এবং কাদেরকে আমরা লো রিস্ক মাদার বলবো?
হুম হুম। আচ্ছা আচ্ছা, হাই রিস্ক তো লো রিস্ক তো যাদের কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। আচ্ছা,
হ্যাঁ, যেমন একজন মা প্রথমবার হয়তো আসলো, যার অথবা সেকেন্ড টাইম আসলো, যার আগের প্রেগনেন্সি খুব ভালো আছে এবং এই প্রেগনেন্সিতেও তার হাইপার টেনশন নেই, ডায়াবেটিস নেই, থাইরয়েডের কোনো সমস্যা নেই, কিংবা এই প্রেগনেন্সিতেও কোনো ধরনের জটিলতা হয়নি।
জি জি
যেমন প্রেগনেন্সিতে কী কী জটিলতা হতে পারে, যে তার গর্ভফুলটা অনেক সময় নিচে থাকতে পারে, যেটিকে বলা হয় প্লাসেন্টা প্রিভিয়া, অথবা আগে হয়তো ডায়াবেটিস ছিল না, গর্ভাবস্থায় ডায়াবেটিস হলো।
জি হুম
তো এভাবে কিন্তু একজন মা প্রেগনেন্সির যে কোনো সময় লো রিস্ক থেকে হাই রিস্ক হতে পারে।
জি,
হ্যাঁ, তখন আমাদের কিন্তু এই যে এই বাচ্চার যে সুস্থতা নির্ণয়ের পদ্ধতি, ওটিও কিন্তু এই মা কি লো রিস্ক নাকি হাই রিস্ক, এভাবে কিন্তু ভ্যারি করে।
এর মধ্যে তাহলে আমরা ম্যাডাম বলবো হচ্ছে যদি কোনো মায়ের ডায়াবেটিস, প্রেশার, থাইরয়েড এগুলা থাকে তাহলে তাদেরকে আমরা হাই রিস্ক মাদার বলছি।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, হাই রিস্ক মা বলছি।
আচ্ছা ম্যাডাম, আপনি আরেকটা মাঝে ইনভেস্টিগেশনের কথা বলছিলেন যে ডপলার আলট্রাসাউন্ডটা, তো সাধারণত হচ্ছে কি বাচ্চা যদি ছোট থাকে সেক্ষেত্রে কি আমরা এটা করি কিনা এ বিষয়ে সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এইটাও আসলে আল্ট্রাসাউন্ডের একটা অংশ যে ডপলার দেখা। তো অনেক সময় কিন্তু দেখা যায় যে বেবিটা গ্রো করে না, যেটা আমি বললাম আগে, যে অনেক সময় বাচ্চা ঠিকভাবে হয়তো গ্রো করতেছে না, যেটিকে আমরা বলি যে ফিটাল গ্রোথ রেস্ট্রিকশন। হ্যাঁ, যতটা ওয়েট হবার কথা ছিল ততটা হয়নি।
জি
তো এক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে বাচ্চাটা কখন ডেলিভারি করতে হবে, এই টাইমিংটা বোঝার জন্য এবং বাচ্চাটা সুস্থ আছে কিনা, তার ব্লাড সাপ্লাই ঠিকভাবে যাচ্ছে কিনা, এটা বোঝার জন্য আমরা কিন্তু ডপলার করি। হ্যাঁ, এই ডপলার আবার অনেক ধরনের হয়ে থাকে।
জি
একটা হচ্ছে uterine artery Doppler, umbilical artery Doppler, আরেকটা হচ্ছে তার ব্রেনের একটা artery Doppler, middle cerebral artery Doppler.
জি জি।
তো এই ডপলারগুলো করে আমরা আসলে বুঝি যে তার ডেলিভারি টাইমটা কখন হলে ভালো হয়।
আচ্ছা ম্যাডাম, এটা প্রেগনেন্সির কোন সময়টাতে আমরা করছি এই ডপলার আলট্রাসাউন্ডের কথা বলছি, এটা কোন ট্রাইমেস্টারে বা কোন সপ্তাহে গিয়ে সাধারণত করা হয়?
হ্যাঁ, আচ্ছা, তো ইউটেরাইন আর্টারি ডপলারটা এটা দিয়ে কিন্তু আমরা দেখি যে তার বাচ্চার গ্রোথ রেস্ট্রিক্টেড হবার সম্ভাবনা কতটুকু। হ্যাঁ, এটা আমরা প্রথম দিকেই করি, ঠিক আছে?
জি জি
20 সপ্তাহের মধ্যে বা 23 সপ্তাহের মধ্যে ইউটেরাইন আর্টারি ডপলার করে আমরা তার পসিবিলিটিটা বুঝতে পারি। যদি কারো এরকম কোনো রিস্ক ফ্যাক্টর থাকে যে বাচ্চাটা ছোট হবার সম্ভাবনা আছে, তখন আমরা ওই প্রাথমিকভাবে ওটা করে নেই।
আচ্ছা,
এরপরে যদি দেখি যে আসলেই বেবিটা ওইভাবে গ্রো করছে না নর্মালি, তখন আমরা কি করি, ওই আমলিক্যাল আর্টারি ডপলার ওইটা করে কিন্তু আমরা বাচ্চা কতটা ব্লাড সাপ্লাই পাচ্ছে, হ্যাঁ, কতটা ব্লাড সাপ্লাই বাচ্চার কাছে যাচ্ছে ওটা বুঝতে পারি।
বুঝতে পারি। আচ্ছা আচ্ছা ম্যাডাম, আরেকটা সমস্যা যেটা সাধারণত অনেক হয়ে থাকে সেটা হচ্ছে মুভমেন্ট, বাচ্চার মুভমেন্ট, এটা বোঝার কোনো উপায় আছে কিনা একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আসলে আমরা ইনভেরিয়েবলি সব মাদের বলে থাকি যে বাচ্চার মুভমেন্টটা কাউন্ট করার জন্য। তো স্বাভাবিক মুভমেন্ট কতটুকু, এটা হচ্ছে নর্মালি একজন মা 12 ঘন্টার ভিতরে 10 বার, মানে মিনিমাম যদি 10 বার মুভমেন্ট পায় বেবির, তাহলে আমরা এটাকে ধরে নিই যে এটা স্বাভাবিক মুভমেন্ট। হ্যাঁ, অথবা সে 12 ঘন্টাও মুভ কাউন্ট করতে পারে, অথবা সে প্রত্যেকবার খাবার পরে, অর্থাৎ সকালে, দুপুরে এবং রাত্রে খাবার পরে সে 2 ঘন্টা তার বেবির মুভমেন্ট কাউন্ট করবে। যদি তিনটা বা তার বেশি মুভমেন্ট থাকে তবে এটাকেও স্বাভাবিক হিসেবে ধরা হয়। তো এই মুভমেন্ট কাউন্টটা কিন্তু ইম্পর্টেন্ট। অনেক সময় মায়েরা কিন্তু মুভমেন্ট যদি কম পায় তো তারা কিন্তু খুব কনসার্ন হয়ে যায় যে আসলে বাচ্চাটা ভালো আছে কিনা।
বাচ্চা, জি
তো অনেক সময় কিন্তু দেখা যায় যে বাচ্চা স্বাভাবিক কিছু কারণেও কিন্তু মুভমেন্টটা কম পাওয়া যায়, কিছু কিছু কারণে।
জি কিছু কিছু, জি ম্যাডাম, যদি কারণগুলো একটু বলেন যে কি কি কারণে মুভমেন্টটা কম পাওয়া যাচ্ছে, এবং আমরা সাধারণত মাদেরকে হয়তো বা ঘরে এটা করার কথা বলে দিই, তাহলে আমরা বলতে পারি এটা ঘরোয়া পদ্ধতি আমাদের মুভমেন্ট কাউন্ট করা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটু যদি বলেন যে মুভমেন্টটা কেন কম হয়, কোন কোন ক্ষেত্রে কি কম হচ্ছে?
হ্যাঁ, আচ্ছা, তো অনেক সময় দেখা যায় যে বাচ্চার কিন্তু একটা স্লিপিং ফেজ থাকে। হ্যাঁ, বাচ্চা যে সব সময় মুভ করবে তা নয়, বাচ্চা কিছু সময় হচ্ছে বাচ্চা ঘুমায় আর কি, স্লিপিং ফেজ।
জি জি
তো ওই সময় বাচ্চা অনেক সময় মায়েরা বুঝতে পারে না মুভমেন্ট ওই ফেজের সময়।
জি, তখন গিয়ে
আবার কিছু কিছু ক্ষেত্রে যদি কেউ ওবেজ হয়, অর্থাৎ খুব বেশি ওয়েট মায়ের, তখনও কিন্তু মুভমেন্ট কাউন্ট বুঝতে সমস্যা হয়।
জি, বুঝতে সমস্যা।
কিংবা গর্ভফুলটা যদি সামনের দিকে থাকে, হ্যাঁ, জরায়ুর সামনের দিকে গর্ভফুল থাকলেও কিন্তু অনেক সময় হ্যাঁ মুভমেন্ট বুঝতে সমস্যা হয়।
তখন অনেক সময় বুঝতে পারে না। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ম্যাডাম, আপনার দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ থাকে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যেটা আমি বলবো যে আসলে তো প্রেগনেন্সি যেটা বললাম যে যে কোনো সময়ে একজন লো রিস্ক মাদার কিন্তু যে কোনো হাই রিস্ক হতে পারে। তো এই জন্য প্রত্যেক মায়ের উচিত অন্তত একটি নির্দিষ্ট সময় পর পর একজন বিশেষজ্ঞ চিকিৎসককে দেখানো গর্ভাবস্থায়। তাহলে যে কোনো সমস্যা হয়তো আগেই ডায়াগনোসিস হবে এবং আগে ট্রিটমেন্ট হবে। এবং আমি যেই ইগুলো বললাম যে আমরা কিছু রুটিন টেস্ট করে থাকি এবং এই রুটিন টেস্টের মাধ্যমে কিন্তু একজন মা এবং বাচ্চার সুস্থতা আমরা নিশ্চিত করতে পারি। তো ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুধু দর্শক, আজ আমরা কথা বললাম গর্ভস্থ বাচ্চার সুস্থতা নির্ণয়ের পদ্ধতি। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে আপনাদের যে কোনো সমস্যায় আপনারা ম্যাডামের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাপয়েন্টমেন্ট নাম্বার 10647। আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আগামীতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।